আপনি কি জমি কিনতে চাচ্ছেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনার সারা জীবনের গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। কারণ আপনি যদি সঠিক সময়, সঠিক স্থানে, সঠিকভাবে যদি জায়গা জমি ক্রয় করতে না পারেন, আপনার সারা জীবনের সঞ্চয়, সারা জীবনের স্বপ্ন এক মুহূর্তে ধূলিসাৎ হয়ে যাবে। তাই আজকের ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। 5টি নিয়ম মেনে চললে আপনারা যারাই জায়গা কিনতে চান বা জমি কিনতে চান, ইনশাল্লাহ 5 থেকে 10 গুণ লাভবান হবেন। দর্শক, ভিডিও শুরুতে একটা কথা বলে দেখেন, আজকে আমরা আপনি জমি কিভাবে কিনবেন বা জমি কিভাবে ক্রয় করবেন সেটা কিন্তু আলোচনা করব। তার আগে দেখেন, জমিতে লাভ হয় তার বাস্তব প্রমাণ আমি নিজে দেখেন। আমি আজ থেকে 3 কি 4 বছর আগে আমার একটা কার কেনার শখ ছিল, কার কিনি। তো যাক, আমার কার কিনতেও আমি গেছি, দেখা গেছে যে ওখানে আমি যে কারটা দেখতে চাই অল্প সীমিতের মধ্যে, ছোটোর মধ্যে, দেখা গেলো যে হয়তো 15 লাখ বা 16 লাখ টাকার মধ্যে একটা রিকন্ডিশন গাড়ি হবে, কিন্তু পছন্দ হয়, যেটা পছন্দ সেটা হয় হলো আর 2 লাখ টাকা শর্ট পড়ে। মানে এরকম একটা অবস্থা হওয়ার পরে আমি আমার এক আত্মীয়র জায়গা পাই, তারপরে বলে বা আমার একটু টাকার প্রয়োজন, আমি জায়গাটা বিক্রি করব। তখন চিন্তা করছি তার একটু উপকার হোক, বা আমি দরকার হলে একটু পরে ক্রয় করি গাড়িটা। কিন্তু দেখেন, আমি সেই জায়গাটা সম্ভবত আমার রেজিস্ট্রিতে 15 লাখ টাকা খরচ করছিল, আজ বোধহয় 3.5 কি 4 বছর, আজকে সেই জায়গার দাম 30 লক্ষ টাকা। ভাই, জায়গা যদি আপনি টাইমলি সময় মতো অবস্থান ভালো জায়গায়, যদি সঠিক জায়গায় আপনি জায়গা ক্রয় করতে পারেন, কখনো আপনাকে এখান থেকে লস হবে না। আপনার জায়গার অবস্থানটা কোথায় হবে? হ্যাঁ, আপনি প্রথমে খেয়াল রাখবেন যেখানে যেসব স্থানে রাস্তা হচ্ছে বা বাজারের কোনো তিমাথা মোড় যেখানে আপনার রাস্তা আছে বা একটা মার্কেট হওয়ার সম্ভাবনা আছে, যেখানে আছে স্কুল, যেখানে আছে কলেজ, যেখানে আছে হাসপাতাল, যেখানে নতুন নতুন কিছু বসতি শুরু হয়েছে, দেখেন ওই সব জায়গায় আপনারা জায়গা ক্রয় করবেন। অথবা মেইন বাজার থেকে আপনার দূরত্ব হাফ কিলো বা হাফ কিলোর কম, মানে যেখানে আপনি মানে হেঁটে এসে বাজার করতে পারেন, অথবা যেখানে দেখেন কিন্তু কোনো কোনো প্রতিষ্ঠান আছে যেখানে আপনার ছোটো দুটো প্রতিষ্ঠান হয়েছে, সরকারি কিছু প্রতিষ্ঠান আছে, সেই সব জায়গার আশেপাশে জমি কিনবেন। আপনি কোথাও আপনার জমির দাম কম পাইছেন, আপনি কিনে রাখছেন, আদৌ ওই জায়গার দাম জীবনে বাড়বে না, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ হলো কাগজপত্র। দেখেন, অনেকেই কাগজপত্র সম্বন্ধে যদিও অবহিত আছেন অথবা কোনো মোহরি বা রেজিস্ট্রার অফিসে গেলে আপনি পাবেন, কিন্তু আপনি মনে রাখবেন আপনি জায়গা কেনার আগে ওই লোকের খতিয়ান, CS, SA, RS, নামজারির DCR, এছাড়াও খাজনার রসিদ অথবা আপনার মৌজার যে ম্যাপ আছে, এগুলো কিন্তু আপনি আপনার যে এলাকা আপনার সাব রেজিস্ট্রার অফিস আছে সেখানে যায় সেই তথ্যটাকে আপনি সঠিক কিনা তদন্ত করবেন, দেখবেন, দেখাবেন যারা কর্মকর্তা আছে তাদের সাথে কাগজপত্র আপনি নিজে গিয়ে সেটাকে ভালোভাবে দেখে তারপরে আপনার যা কাছটা ক্রয় করবেন, তার আইডি কার্ড, ছবি অরিজিনাল আছে কি না সেগুলো দেখে আপনি জমি ক্রয় করবেন। তৃতীয় ধাপ হলো সময় নির্ধারণ করা, আপনি কোন টাইমে জমি ক্রয় করছেন। দেখেন এখনই কিন্তু সময়, সামনে নির্বাচন, সরকার নাই। দেখেন প্রায় অনেক জায়গায়, যেমন ধরেন যারা ঢাকা বেসিক আছেন, ঢাকাতে দেখেন যেখানে এখন নির্বাচনের সময়, আপনারা যেমন পূর্বাচল দেখেন বা ঢাকার আশেপাশে যেখানে দেখেন, খেয়াল করে দেখেন, এইসব জায়গায় কিন্তু এখন জায়গার দাম কম। এবং বাংলাদেশে, সারা বাংলাদেশের পরিপ্রেক্ষিতেই এই যে নির্বাচনের টাইম, এখন কিন্তু সময় জায়গা কেনা। এছাড়া শীতের সিজন আগে যখন আপনার বর্ষার সিজন শুরু হয়, বর্ষার সিজনে কিন্তু জায়গার দাম কম যায়। কারণ হলো জায়গার দাম যখনই বাড়ে তখন হলো যে আপনার দেখেন এখন কিন্তু শীতের সিজন, দেখেন অনেক জায়গায় কিন্তু এখন রাস্তাঘাট হচ্ছে। যখনই রাস্তাঘাট হবে তখনই কিন্তু সে এলাকার জায়গার দাম বৃদ্ধি হবে। অতএব রাস্তাঘাট হওয়ার আগে আপনাকে খেয়াল করবেন এই জায়গায় একটা রাস্তা হবে, আজ হোক বা কাল হোক বা পরশু হোক, ওই জায়গাটা কিন্তু আপনাকে কিনে রাখতে। এবং আপনাদের খেয়াল করে দেখছি যে বর্ষাকালের সিজনটায় জায়গার দাম কম যায়, কারণ ওই টাইমে মানে রাস্তাঘাটে কাজ হয় না। আপনি চিন্তা করবেন যে জায়গায় রাস্তা হবে ওই জায়গায় আপনি ক্রয় করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো লাভটা কোথায়। এই যে আমরা লাভ খুঁজতেছি যে আসলে কোন জমিটা ক্রয় করলে আমরা লাভবান বেশি হব, এটা তো মেন কথা। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, আপনি যদি লাভবান হতে চান জায়গা ক্রয় করে, আপনি সঠিক খেয়াল রাখবেন কোথায় বিদ্যুৎ আছে, কোথায় রাস্তাঘাট আছে, কোথায় গ্যাস আছে, কোথায় পানি আছে। এই কটা জিনিস খেয়াল রাখতে হবে। আপনাদের খেয়াল রাখবেন, এই কটা জিনিস যদি আপনি খেয়াল রাখেন জায়গা ক্রয় করতে পারেন, তাহলে আপনি লাভবান হবেন। কারণ যেখানে বিদ্যুৎ আছে, যেখানে পানির ব্যবস্থা আছে, যেখানে চিকিৎসার ব্যবস্থা আছে, যেখানে রাস্তাঘাট আছে, এই যে কয়েকটা সুবিধা, চারটা বা পাঁচটা সুবিধা যেখানে আছে সেখানে জায়গা কিন্তু বাড়বে। আপনি যদি এখন দেখেন একদম মফস্বলে একটা জায়গা কিনে রাখছেন যেখানে আসলে জমিতে ধান হয়, ঠিক আছে, যে জায়গার দাম কিন্তু বাড়বে না। এটা মাথায় রাখেন। আপনার খেয়াল রাখতে হবে যেখানে আপনার যে জমিতে বিদ্যুতের পানি, বিদ্যুৎ পানি, রাস্তা, এই কয়েকটা জিনিস ভালো ব্যবস্থা আছে সেইখানে আপনার, অথবা দেখেন হাইওয়ে কিছু রাস্তা আছে, আমাদের কিন্তু হাইওয়ে রাস্তা দেখা যাচ্ছে, হাইওয়ে রাস্তার পাশে যে জায়গাগুলো আছে সে জায়গাগুলো কিন্তু দামও যথেষ্ট পরিমাণ ভালো থাকে। যখন আপনার ধরেন সিলেট হাইওয়ে রাস্তার পাশে, আপনার চট্টগ্রাম রাস্তার হাইওয়ে পাশে, আবার দেখেন কিছু কিছু বিভাগীয় আছে যেটা বিভাগীয়, যেমন রাজশাহী বিভাগ দেখেন কি অবস্থা এখন রাজশাহী বিভাগের, এখন সেই জায়গার দাম বেড়ে গেছে, মানে ডেভেলপ। মানে আপনি পৌরসভা, আবার একটা জিনিস খেয়াল করে রাখবেন, আপনি যদি পৌরসভায় বাসী হন, পৌরসভার এলাকাটা কোথায়, সে এলাকাটা ভিতরে যদি আপনার রাস্তা থাকে সেখানে কিন্তু আপনার ক্রয় করতে পারেন। কারণ দেখেন পৌরসভা এলাকায় একসময় একসময় কিন্তু সব জায়গায় পানি, বিদ্যুৎ, রাস্তা কিন্তু হবেই। এখন আরেকটা কথা যে গুরুত্বপূর্ণ, দেখেন যারা আসলে ইদানিং প্লট ক্রয় করতেছেন, প্লট ক্রয় করা হয়তো সাবধান। কেমন সাবধান? দেখেন ভালো মন্দ কিন্তু সব জায়গায় কিন্তু আছে। আমরা বেশিরভাগ দেখতে পারতেছি ইদানিং যে আমি কারো অ্যাডভাইস করতেছি না, কিছু ভালো ভালো কিন্তু কোম্পানি কিন্তু আছে প্লট যারা ক্রয় বিক্রয় করে। আর কিছু দেখেন অসাধু আছে, তারা করে কি, আপনার 2 বিঘা জমি তারা ক্রয় করছে, কোনো একটা সাইনবোর্ড দিচ্ছে, দিয়ে এখানে প্ল্যান দিচ্ছে, এখানে স্কুল, এখানে হাই স্কুল, এখানে কলেজ, এখানে পানির অবস্থা, এখানে রাস্তা। আদৌ কি তারা ওইখানে বাদবাকি জায়গাগুলো আছে কি না, আদৌ তাদের ওই বাদবাকি যারা আপনারা যারা এই যে মাসে মাসে কিস্তি দিচ্ছেন বা ফ্ল্যাট কেনার জন্য, সরি এই যে প্লট কেনার জন্য মাসে মাসে কিস্তি দিচ্ছেন, এগুলো একটু খেয়াল রাখবেন। কারণ ভাই এখানে আপনি আজ কষ্ট করে 20,000 দিচ্ছেন, কাল কষ্ট করে 50,000 দিচ্ছেন, খেয়াল করে দেবেন ভাই কোথায় দিচ্ছেন টাকাটা। কারণ আপনার পরিশ্রমের টাকা সারা জীবনে মাসে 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 দিয়ে কিন্তু চাচ্ছেন আপনার একটা প্লট হবে। অতএব ওই প্লটটা কেনা আগে সাবধান যে আসলে যারা প্লটের কোম্পানি আছে তারা সাইনবোর্ড দিছে বিধে আপনি যা তাদেরকে দিবেন তা কিন্তু হবে না। আপনার সেটা যাচাই করবেন তাদের আসলে কাগজপত্র তাদের নামে আছে কি না, তাদের কাগজপত্র তাদের দরকার, খালি কাগজপত্র থাকলে তো হবে না, তারা আসলে ওই জায়গাটাতে দখলে গেছে যাইতে পারছে কি না, বা ওই জায়গায় দখলদারিত্ব আছে কি না, এগুলো আপনার আবার কাগজপত্র ঠিক আছে কি না। আবার শুধু কাগজপত্র ঠিক আছে, বাস্তবে যা দেখলেন যে না ওখানে আছে 30 বিঘা, 30 বিঘা সম্পত্তি অন্য মানুষ খাচ্ছে, যোগ বল জোর দর করে খাচ্ছে, তখন আপনি কোথায় ইনভেস্ট করবেন? অতএব প্লট কেনার আগে অবশ্যই ভাই যাচাই বাছাই করে দেখবেন, নাহলে কিন্তু আপনার জীবনে যে সারা জীবন যে অর্থটা আপনি কষ্ট করে করতেছেন একটা মাটি থাকার জন্য, একটা বাসার জন্য, ইয়ের জন্য, আপনাকে এটা খেয়াল করে রাখতে হবে। দর্শক, আপনার ইনভেস্ট আপনি একটু জেনে বুঝে, কারণ এখন সময় দিনকাল ভালো যাচ্ছে না, আপনি কষ্ট করে উঠছেন, বয়সকালে যদি আপনি সেটা ভালো জায়গা মতো ইনভেস্ট না করতে পারেন, অবশ্যই জিনিসগুলো খেয়াল করে আপনারা জমি ক্রয় করতে পারেন। পরিশেষে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।